আসসালামু আলাইকুম viewers, welcome to Moon's Yummy Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ আর ঢেঁড়স এই দুটির মেলবন্ধনে তৈরি এক অসাধারণ ঝোল, যা একবার খেলে ভুলতে পারবেন না। আমরা তো অলওয়েজ ভাজি খেয়েই অভ্যস্ত ঢেঁড়স, কিন্তু এরকমের একটু ভিন্নভাবে তৈরি করে দেখবেন, খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। তো আমি এই জন্য চিংড়ি মাছের মাথার সাথে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, দুটার মতো পেঁয়াজ, সেটা আমি অ্যাড করে দিচ্ছি তেলে তেলে ভেজে নিচ্ছি চিংড়ি মাছ সহ। এরপরে আমি 2 চা চামচ রসুন অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তারপরে পেঁয়াজ, চিংড়ি মাছ এবং রসুনটা খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি তেলের উপরে, যাতে এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় এবং খুব সুন্দর একটা অ্যারোমা আউট হয়। তারপরে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খারাপ লাগে না কিন্তু। তারপরে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এখন আমি অ্যাড করছি 2 চা চামচ মরিচের গুঁড়া। কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ জিরার বাটা। জিরা বাটাটা অ্যাড করেও ভালোভাবে কষিয়ে নেবো। আমি এভাবে মশলা স্টেপ বাই স্টেপ একটার পর একটা দিই আর কষিয়ে নিই, এতে করে প্রত্যেকটা মশলা খুব ভালোভাবে কষানো হয় এবং এর থেকে যে একটা কাঁচা গন্ধ আছে এটাও দূর হয়ে যায়। তখন কিন্তু আপনার খাবারটা খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে কষিয়ে কষিয়ে যদি আপনারা নেন, একটু পানি অ্যাড করে আবার কষিয়ে নিচ্ছি। সামান্য অল্প পরিমাণে পানি অ্যাড করতে হবে। দেখুন মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, এর উপর থেকে তেল উঠে এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো আমার মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যখন তেল এভাবে উঠে আসবে তখন এর মধ্যে আমি ফালি ফালি করে কেটে রেখেছি আলু, এটা আমি অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু আমি একটু আলু অ্যাড করছি, কারণ তাতে ঝোলটা হবে কি একটু গাঢ় ঘন হবে এবং শুধু ঢেঁড়সটা ভালো লাগবে না, ঢেঁড়সের সাথে যদি একটু আলু অ্যাড করা যায় তাহলে আমার মনে হয় খুব বেটার একটা খাবার তৈরি হবে, খুব বেটার একটা স্বাদ হবে এটার। এজন্য আমি কিছু আলু অ্যাড করে এটাও আবার খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা একটু আগে অ্যাড করার কারণ এটা তো সেদ্ধ হতে একটু টাইম লাগবে এই জন্য। তারপরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি ঢেঁড়স, সেটা অ্যাড করছি, কষিয়ে নেব কিছুক্ষণ।
ঢেঁড়সটা আপনারা খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে কেটে নেবেন, না হলে কিন্তু কাটা যায় না। কাটার পরে আবার ধুইলে কিন্তু ধুলে একটা সমস্যা, এটা থেকে যে একটা ভিটামিন সেটাও চলে যায় এবং খেতেও ভালো লাগে না। তো তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর কি সেদ্ধ হতে যতটা পানি লাগে। একটু ঝোল ঝোল রেসিপিটা করব তো এই কারণে আমি একটু পানির পরিমাণ বাড়িয়েই দিচ্ছি। একটু ঝোল ঝোল খেতে ভালো লাগবে। আসলে আমরা তো সবসময় ভাজি করে খাই, ঢেঁড়স ভাজি খাওয়ায় অভ্যস্ত, কিন্তু এইভাবে একটু ঝোল ঝোল করে খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক মজা লাগে। তো এইভাবে একটু ট্রাই করে দেখবেন আপনারা, আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর মতো সিদ্ধ করে নেব ভালোভাবে। এর মধ্যে ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন ঢেঁড়স চিংড়ির রেসিপির ঝোল কিন্তু অলমোস্ট ডান। তো আমি এখন এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে তাহলে। কাঁচামরিচ দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে করে সুঘ্রাণটা চারদিকে ছড়িয়ে যাবে। এই তো হয়ে গেল আমার রেসিপি ঢেঁড়স চিংড়ির ঝোল। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, স্বাদে থাকবে মন জয় করা এক ঘরোয়া সুখ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মুনস ইয়াম্মি রেসিপিজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।